এবার যে খবর আমরা নজর রাখবো, সিপিএম এর কেন্দ্রীয় সম্মেলনের দলিল, যে দলিলে বারবার টার্গেট হিন্দুরা। মহাকুম্ভে মৃতদের ধর্মভীরু আখ্যা দিলেন। দলিলে ইসরায়েলের প্রসঙ্গও তো রয়েছে, কিন্তু খারিজি মাদ্রাসা নিয়ে কোনো বক্তব্য নেই। বক্তব্য নেই প্রতিবেশী রাষ্ট্র, সেখানে যে হারে হিন্দু নিধন হচ্ছে সে বিষয়টা নিয়েও। রাজ্যের সংখ্যালঘু মৌলবাদ বাড়ছে একথা স্বীকার করেছে সিপিএম, এবং তাদের বক্তব্য সংখ্যাগুরু সাম্প্রদায়িকতার জন্য সংখ্যালঘু মৌলবাদ। সিপিএম এর কেন্দ্রীয় সম্মেলনে দলিলে এমনটাই উল্লেখ, অথচ সরাসরি ইসলামিক মৌলবাদ বলা হয়নি। কিসের আপত্তি? ইসলামিক মৌলবাদ বলতে সংখ্যালঘু, সংখ্যাগুরু, ঠিক কি বোঝাতে চায় সিপিএম? সিপিএম এর কেন্দ্রীয় সম্মেলনের দলিল, যেখানে বারবার টার্গেট হিন্দুরা, মহাকুম্ভে মৃতদের ধর্মভীরু আখ্যা দেওয়া হয়েছে। সিপিএম এর এই দলিলে ইসরায়েলের প্রসঙ্গ তো রয়েছে, কিন্তু নিজেদের রাজ্যে অর্থাৎ এই বাংলায় খারিজি মাদ্রাসা নিয়ে কোনো বক্তব্য নেই। যেমন বক্তব্য নেই প্রতিবেশী রাষ্ট্রে বাংলাদেশে হিন্দু নিধন নিয়ে। বিট্টু রয়েছে সরাসরি। বিট্টু, প্রথমে তোমার কাছে একটু বোঝার চেষ্টা করবো কেন্দ্রীয় দলিলে ঠিক কোন কোন বিষয়গুলোতে জোর দেওয়া হয়েছে।
দেখো, কেন্দ্রীয় দলিলে সবচেয়ে প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে শোক প্রস্তাব। এই প্রস্তাবে দেখা যাচ্ছে বাংলাদেশ ইস্যুতে কোনো শোক প্রস্তাব নেই সিপিএম এর। ইসরায়েল নিয়ে আছে, প্যালেস্তাইন সংক্রান্ত বিষয় নিয়ে আছে, আফ্রিকা নিয়ে রয়েছে, আমেরিকাতে কৃষ্ণাঙ্গের মৃত্যুর ঘটনা নিয়ে আছে, ইভেন ক্যালিফোর্নিয়াতে যে দাবানল হয়েছিল সেই ঘটনার শোক প্রস্তাব করা হয়েছে। কিন্তু বাংলাদেশে লাগাতার হিন্দু নিধনের যে ঘটনা তা নিয়ে শোক প্রস্তাব নেই। শোক প্রস্তাবে একটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে, পুণ্যার্থী যারা কুম্ভে গিয়েছিলেন, যারা যেখানে মৃত্যু হয়েছে একটা দুর্ঘটনার জেরে, সংশ্লিষ্ট পুণ্যার্থীদের ধর্মভীরু আখ্যা দেওয়া হচ্ছে, কোট আনকোট ধর্মভীরু আখ্যা দেওয়া হচ্ছে। অর্থাৎ হিন্দু ধর্মের যে রীতিনীতি, সেই রীতিনীতিকে কার্যত অসম্মান করা হলো সিপিএমের এই দলিলটিতে। এখানে শেষ নয়, এর বাইরে আরো দুটি জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হলো রাজ্যের পরিস্থিতি। রাজ্যের পরিস্থিতি বিভাগে যখন দলিলটা আমরা পড়ছি সেই সময় দেখলাম বিভিন্ন সংখ্যালঘু এলাকা, অর্থাৎ সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে সংখ্যালঘু মৌলবাদ, ইসলামিক মৌলবাদ নয়, সংখ্যালঘু মৌলবাদ বৃদ্ধি পাচ্ছে এবং তার মূল কারণ হিসেবে দেখানো হচ্ছে সংখ্যাগুরু সাম্প্রদায়িকতা, অর্থাৎ ঠিক টার্গেট করা হচ্ছে হিন্দুত্বকে বা হিন্দুকে। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে ইসলামিক মৌলবাদকে কিন্তু কোনোভাবেই এই শব্দটা উল্লেখ করা হচ্ছে না, খুব সন্তর্পণে সংখ্যালঘু মৌলবাদ এই শব্দটা ব্যবহার করা হচ্ছে সিপিএম এর তরফে। এর পাশাপাশি দলিলে একই জায়গায় উল্লেখ করা রয়েছে, খুব গুরুত্বপূর্ণভাবে আমরা দেখলাম যে সিপিএম সাফ বলছে যে এই সময়টাতে তৃণমূলের জমানাতে আরএসএস এর স্কুলের সংখ্যা বাড়ছে, কিন্তু একই সময় যে লাগাতার খারিজি মাদ্রাসার সংখ্যা বাড়ছে এবং সেখান থেকে জঙ্গি কার্যকলাপ কার্যত বৃদ্ধি পাচ্ছে, সে বিষয়টা কিন্তু সিপিএম এর এই দলিলটিতে উল্লেখ নেই। এই দলিলটি আজকে প্রকাশিত হয়েছে, গতকালকে যেই সিপিএম এর যে মুখপত্র রয়েছে তার প্রিন্টিং প্রেস থেকে এটা ছেপে এসেছিল এবং সেই সময় আমরা দেখতে পাচ্ছিলাম দলিলে এই বিষয়গুলো উল্লেখ করা রয়েছে। এই দলিলটা হচ্ছে সিপিএম এর পার্টি কেন্দ্রের সপ্তদশ সম্মেলন, যে এই সপ্তদশ সম্মেলনে মূলত পার্টি কেন্দ্র সংক্রান্ত যে সমস্ত তথ্য বা পার্টি কেন্দ্রে যারা কাজ করেন তাদের কাছে পার্টি কিভাবে প্রেজেন্ট করবে, নিজেকে রিপ্রেজেন্ট করবে, সেই বিষয়টা কিন্তু এই দলিলে উল্লেখ থাকে। অর্থাৎ সিপিএম নিজেকে এই পার্টির দলিলে যেই বিষয়গুলোকে বিশেষ গুরুত্ব দিচ্ছে তা এক, কুম্ভ মেলায় যারা নিহত, যারা মারা গিয়েছেন তাদেরকে ধর্মভীরু আখ্যা দিচ্ছেন, অর্থাৎ এক্ষেত্রে যারা তাদেরকে অসম্মান করা হচ্ছে মূলত একটা কথায় বলা যেতে পারে। এবং দ্বিতীয়ত সংখ্যা লঘু মৌলবাদ, অর্থাৎ ইসলামিক মৌলবাদ, এই শব্দটা তারা ব্যবহার করছেন। এবং বাংলাদেশ ইস্যুতে কোনো বক্তব্যই নেই। বাংলাদেশে এত হিন্দু নিধনের ঘটনা ঘটছে তা নিয়ে কোনো বক্তব্যই নেই, তা নিয়ে কোনো শোক প্রস্তাবই নেই সিপিএম এর অভ্যন্তরে। কিন্তু এই আন্তর্জাতিকতাবাদী সিপিএম, যারা আন্তর্জাতিকতাবাদে বিশ্বাস করে, তারা কিন্তু আমেরিকা নিয়ে সরব, তারা ক্যালিফোর্নিয়া নিয়ে তারা শোক প্রস্তাব করছেন, তারা ইসরায়েল প্যালেস্তাইন সংক্রান্ত যেই সমস্যা তা নিয়ে শোক প্রস্তাব করছেন, কিন্তু বাংলাদেশ নিয়ে একটা শব্দ তারা উল্লেখ করলেন না। অর্থাৎ বোঝা যাচ্ছে সিপিএম ঠিক কোন পথে চলছে। বলা বাহুল্য, বাজেটের দিনই মমতা বন্দ্যোপাধ্যায় কুম্ভের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে লাশের রাজনীতির কথা বলছেন, লাশের কথা বলছেন, নদীতে লাশ ভাসিয়ে দেওয়ার কথা বলছেন। অর্থাৎ সেই রেশ কাটতে না কাটতে এবার সিপিএম কুম্ভে যারা নিহত হয়েছেন বা যারা মারা গিয়েছেন সেই পুণ্যার্থীদের ধর্মভীরু আখ্যা দিলেন কোট আনকোট, সেটা নিয়ে কার্যত প্রশ্ন বিভিন্ন মহলে। সমাদৃতা।
একদমই বিট্টু, এবং এখানে প্রশ্ন ওঠে যে সিপিএম ইসরায়েল নিয়ে চিন্তিত, অথচ নিজের রাজ্যে খারিজি মাদ্রাসা নিয়ে চিন্তিত নয়। সিপিএম বা আন্তর্জাতিকতাবাদ যে কথা তুমি বললে, সে আন্তর্জাতিকতাবাদ নিয়ে ভীষণ চিন্তিত, অথচ পাশের রাষ্ট্রের বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের হিন্দু নিধন নিয়ে তাদের এক ফোঁটা চিন্তা নেই। সিপিএম কি বুঝতে পারছে তারা আদতে মাটির রাজনীতির প্রাসঙ্গিকতা হারাচ্ছে? জানা নেই। আমরা কথা বলেছিলাম বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে, তিনি কি বলছেন শুনে নেব।
আন্তর্জাতিকতাবাদে বিশ্বাসী কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, তারা হজে এ ধরনের পদপিষ্ট হয়ে প্রতিবার যে মারা যায় সে নিয়েও একটু দুঃখ প্রকাশ করুন, তাদের সম্পর্কেও একই কথা লিখুন না। হিম্মত হবে কি? আপনারা তো আন্তর্জাতিকতাবাদে বিশ্বাসী, ভারতবর্ষের পুণ্যার্থীদের জন্য আপনারা ধর্মভীরু বলবেন, আর যে ভারতীয় পুণ্যার্থীরা হজে গিয়ে প্রাণ হারায় পদপিষ্ট হয়ে, তাদেরকে আপনারা কি বলবেন? যদি সাহস থাকে, প্রকৃত ধর্মনিরপেক্ষ হন, লিখুন দলিলে, অন্ততপক্ষে মুখে তো বলুন।
এবার যে খবরে নজর রাখবো, চেন্নাই থেকে ধৃত জঙ্গিদের জেরা বিস্ফোরক তথ্য। ধৃত জঙ্গি আবু সালাম নূর ইসলামের বিশ্বস্ত সহযোগী, IT তৈরিতে পারদর্শী ছিল আবু সালাম। দেশ জুড়ে স্লিপার সেল তৈরির পরিকল্পনা ছিল এবং টার্গেট ছিল প্রযুক্তিবিদ্যার পড়ুয়ারা। বিভিন্ন জেলায় গিয়ে বৈঠক করত এই আবু সালাম। চেন্নাই থেকে ধৃত জঙ্গিদের জেরা করে বিস্ফোরক তথ্য পাওয়া যাচ্ছে। ধৃত জঙ্গি আবু সালাম নূর ইসলামের বিশ্বস্ত সহযোগী ছিল।
এসটিএফ এর জালে নুরুল ইসলাম ঘনিষ্ঠ আবু সালেম। আইইডি তৈরিতে পারদর্শী ছিল এই আবু সালেম। দেশ জুড়ে স্লিপার সেল তৈরিটাই ছিল এদের লক্ষ্য। টার্গেট ছিল প্রযুক্তিবিদ্যার পড়ুয়া খোঁজা, তাদের দিয়ে গ্রুপ তৈরি করা হবে এবং সেই গ্রুপের মাধ্যমে বিভিন্ন নাশকতার পরিকল্পনা হবে। বিভিন্ন জেলায় গিয়ে তার জন্য বৈঠক করত আবু সালাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।